বিশেষ করে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন যে প্রক্রিয়া চালু হয়েছে, এখানে একটা কনস্পিরেসি তৈরি করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে যে মুসলিমদেরকে নাম কিভাবে বাদ দেওয়া যায়। এই ব্যাপারেও আমি দৃষ্টি আকর্ষণ করব। আমরা একটু পরে পশ্চিমবঙ্গের chief electoral officer Manoj Kumar Agarwal সাহেবের কাছেও আমরা যাব যে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দেব যে যোগ্য ভোটারকে যেন বাদ না দেওয়া হয়। এই বিষয়টা নিয়ে মাননীয় chief electoral officer West Bengal Manoj Kumar Agarwal সাহেব, তার কাছে আমরা ডেপুটেশন দেব।
বলছি আজকে আপনাদের যে ইমাম সম্মেলন এবং ইমাম মুয়াজ্জিনদের রক্ত সম্বল সংবর্ধনা দিয়েছেন আজকে, মূলত এখান থেকে আপনারা কি করতে চাইছেন?
অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে আজকে যে মহতী অনুষ্ঠান এবং অভিনব যে উদ্যোগ, সারা ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম আমরাই ইমামদের মুয়াজ্জিনদেরকে ইমাম মুয়াজ্জিন রত্ন দিচ্ছি, যেটা একটা অভিনব দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে আমরা শুরু করেছি। ইনশাল্লাহ আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন জেলায় এই প্রোগ্রাম চলতে থাকবে। এখানে আমরা সাত আটজন যোগ্য ইমাম সাহেবকে আমরা ইমাম রত্ন প্রদান করতে পেরেছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির আমার সভাপতি মাওলানা মিজানুর রহমান সাহেব, চেয়ারম্যান হাফেজ মাওলানা খলিলুর রহমান সাহেব, সম্পাদক হাফেজ আইয়ুব আলী সাহেব সহ তাদের পুরো টিমকে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের আমরা পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর ব্যবস্থাপনা করার জন্য।
আজকে কতজন ইমামকে সংবর্ধনা দিলেন বা ইমাম মুয়াজ্জিনদের?
আমরা সাত আটজন ইমামকে ইমাম রত্ন দিতে পেরেছি আজকের এই প্রোগ্রাম থেকে।
আমরা দেখছি এই প্রোগ্রামে আপনাদের ইমাম সংগঠনের অনুষ্ঠানে আজকে দেখলাম মন্ত্রী ফিরহাদ হাকিম এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা উপস্থিত ছিল। অনেকেই এটাকে বলছেন যে এই ইমাম সংগঠন হচ্ছে তৃণমূলের সংগঠন।
দেখুন, অনেকে তো অনেক কথা বলতে পারে, বলতে গেলে তো পয়সা লাগে না, বলতে তো অনেকেই পারে। তো যে বলবে সে বক্তার দায়িত্ব তো তার নিজের। তো আমরা যেহেতু বর্তমান যে সরকার আছে, আমরা জানি ভারতবর্ষের মুসলিমরা সব থেকে বেশি অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত হয়েছে বিজেপি সরকারের দ্বারায়। তো পশ্চিমবঙ্গে যে সরকার আছে, আমাদের মনে হয়েছে এই সরকারই পারে যে বিজেপিকে রুখে দিতে। এই জন্য আমাদের এই প্রোগ্রামে আমরা তাদের যে সরকারি পদ অনুযায়ী তাদেরকে আমরা ইনভাইটেশন করেছি। আমাদের মাননীয় মেয়র এবং পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব সহ আমরা অন্যদেরকে ইনভাইট করেছি এখানে।
তাহলে ভাঙড়ের বিধায়ক আইএসএফ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ইনভাইট করা হয়েছিল কি?
ওটা আমাদের যারা জেলা কমিটি আছে তারাই বলতে পারবে।
ঠিক।
কারণ
আর কিছু আর প্রশ্ন থাকলে বলো।
আজকে রাজ্যের মন্ত্রী এখানে উপস্থিত ছিলেন, ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের তরফ থেকে সভা ডাকা হয়েছিল, তো সেখানে যে আপনাদের দাবি যে মাইনে বাড়ানো, সেটা মানে কত দূর এগুলো?
আমরা আমাদের অ্যাপ্লিকেশান, আমাদের যে ডিমান্ড আছে, যে দাবি আছে, এটা আমরা মাননীয় মন্ত্রীর মাধ্যমে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছি যে বর্তমান বাজার অনুযায়ী ইমামদের যে সাম্মানিক অত্যন্ত নগণ্য, এটাকে যাতে বাড়ানো হয়। তিনি বিষয়টা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার জন্য তিনি আশ্বস্ত করেছেন আমাদেরকে। এবং আরও যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে ইমামদেরকে ঘর, মুয়াজ্জিনদেরকে ঘর বা ইমাম মুয়াজ্জিনদের ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য যে আর্থিক সহায়তা, এইগুলো আমরা মাননীয় মন্ত্রীর কাছে আমরা একটা এ দিয়েছি। উনি আমাদেরকে খুব তাড়াতাড়ি জানাবেন যে সরকারের ভিউটা কি আছে।
ইমাম ও মুয়াজ্জিন।
আচ্ছা, আপনাদের আপনাদের যে ইমাম অ্যাসোসিয়েশন থেকে এই ভারতবর্ষের সর্বপ্রথম আপনারা ইমাম রত্ন দিলেন, আপনারা কি বলবেন?
ইমাম রত্নটা অভিনব। আমরা জানি যে যোগ্য শিক্ষককে সরকার শিক্ষারত্ন দেয় বা শ্রমিকদেরকে বিভিন্ন রকম অ্যাওয়ার্ড দেওয়া হয়, বিভিন্ন পেশায় যারা যুক্ত থাকেন তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। ইমামরা হচ্ছে আমাদের কাছে অত্যন্ত সম্মানের, আমাদের কাছে অত্যন্ত তারা গুরুত্বপূর্ণ। তো সেই ইমামদের কথা ভেবে আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন আমরা এই অভিনব অ্যাওয়ার্ড চালু করেছি, ইমাম রত্ন। তো এই ইমাম রত্ন সারা ভারতবর্ষের বিভিন্ন জেলায় ইনশাল্লাহ আগামী দিনে আমরা করব। এটা আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের আমরা পক্ষ থেকে এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
সেই জায়গায় দেখছি যে অন্য কোনো মানে ইমাম সংগঠন তানারাও কিন্তু আপনাদের কপি করতে চাচ্ছে, আপনারা কি বার্তা দেবেন এখান থেকে?
কপি করতেই পারে সবাই, সেটা দেখুন পশ্চিমবঙ্গে নয় সারা ভারতবর্ষে আমাদের সংবিধান বলেছে right to education, right to religious, right to freedom. এখানে স্বাধীনতা আছে, কে কি খাবে, কে কি ধর্ম পালন করবে, কে কি পোশাক পরিধান করবে, কে কি সংগঠন করবে। তো সংগঠন আলাদা হতেই পারে। আমাদের প্রত্যেকের যত সংগঠন আছে প্রত্যেকের একটাই নিয়ত হওয়া উচিত, একটাই মনস্থ হওয়া উচিত যে আমরা মানুষের জন্য, জাতির জন্য, ইনসানিয়াতের জন্য আমরা কাজ করব।
এই যেখানে আপনারা আজকে আলো মিটিং করলেন, জেলা সম্মেলন করলেন, সেখান থেকে প্রায় সাতশো মিটার মতো দূরে ঘটকপুকুর বাজারে মহিলাদের জন্য, সংখ্যালঘু মহিলাদের জন্য একটা ছাত্রী নিবাস রয়েছে, কিন্তু সেখানে ছাত্রীদের থাকার ব্যবস্থা না করে দেখা যাচ্ছে প্রশাসন পুলিশের থাকার ব্যবস্থা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখানকার যারা ছাত্রছাত্রী তারা ছাত্রী নিবাস থেকে বঞ্চিত হচ্ছে। আপনারা তো বিভিন্ন বিষয় নিয়ে ইস্যুতে কাজ করেন, এই বিষয়টা কিভাবে আপনারা দেখছেন?
যদি আপনাদের কাছে সংশ্লিষ্ট কোনো কাগজ থাকে বা কোনো ইয়ে থাকে আমাদেরকে দেবেন। এখানকার এই জেলার সম্মানীয় জেলা শাসক মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে আমরা কথা বলবো, আমরা প্রয়োজনীয় আমাদের টিম যাবে, কারণ মাইনরিটিদের যে জিনিসগুলো রয়েছে সেখানে যাদের থাকার দরকার তারাই থাকবে। এটা নিয়ে আমরা সম্মানীয় জেলা শাসকের সাথে আমরা এই বিষয় নিয়ে বিশদ আলোচনা করব। যদি আপনাদের কাছে কোনো কাগজ থাকে, অর্ডার থাকে,
কাজ বলতে ওখানে ডিরেক্ট লেখা আছে, ওখানে লেখা আছে জেলা শাসকের পক্ষ থেকে ছাত্রী নিবাস বলে লেখা আছে।
ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। মাননীয় জেলা শাসক নতুন আসবেন উনি, ওনার সাথে আমরা আলোচনা করব, করে যাতে করে সংখ্যালঘুদের আত্মসামাজিক যে উন্নয়ন আরও করা যায় আমরা সবাই মিলে। এবং আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক দল আছে, পশ্চিমবঙ্গে যত সংগঠন আছে, সংখ্যালঘুরা বর্তমানে লাঞ্ছিত, অপমানিত এবং অত্যন্ত পিছিয়ে আছে, তো তাদের হয়ে কাজ করার জন্য আমি সমস্ত রাজনৈতিক দলের কাছে এবং সমস্ত সংগঠনের কাছে আবেদন করব যে আপনারা সংখ্যালঘুদের পাশে থেকে, বিশেষ করে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন যে প্রক্রিয়া চালু হয়েছে, এখানে একটা কনস্পিরেসি তৈরি করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে যে মুসলিমদেরকে নাম কিভাবে বাদ দেওয়া যায়, এই ব্যাপারেও আমি দৃষ্টি আকর্ষণ করব। আমরা একটু পরে পশ্চিমবঙ্গের chief electoral officer Manoj Kumar Agarwal সাহেবের কাছেও আমরা যাব যে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দেব যে যোগ্য ভোটারকে যেন বাদ না দেওয়া হয়। এই বিষয়টা নিয়ে মাননীয় chief electoral officer West Bengal Manoj Kumar Agarwal সাহেব, তার কাছে আমরা ডেপুটেশন দেব। একটু পরে আমরা যাওয়ার কথা আছে এবং আমরা এটা আমরা ডেপুটেশন দেব।
মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আপনাদের সবাই উপস্থিত ছিলেন। তো আপনারা মূলত যে আপনাদের মাসিক সাম্মানিক সেটা আপনারা কত করে হলে আপনাদের ভালো হয়, কত দাবি রাখলেন,
আমরা তো আমাদের ডেসক্রিপশনে আপনারা দেখতে পাচ্ছেন যে ইমাম সাহেবদের মূলত তিনটে দাবি নিয়ে আমরা আজকের ইমাম ইমাম সম্মেলন এবং ইমাম রত্ন সম্মাননা দু হাজার পঁচিশ সাল আমরা আয়োজিত করেছি। তাতে আমি মন্ত্রীকে সামনে বসে বসিয়ে রেখে বক্তব্য করেছি যে তিনটে বিষয়কে ভাবিয়েছি যে যখন মন্ত্রিসভায় আলোচনা বসে ক্যাবিনেটে যেন আমাদের এই কথাগুলোকে প্রস্তাবিত করে এবং বাজার অনুপাতে ভাতা সরকার যেমন একজনকে কাজ করলে তার নিম্নতম যেমন সেভিংস পুলিশকে একটা সরকার সম্মানিক দেন, তা আমরা সেই মূল্য হিসাবে আমরা ইমাম সাহেবদের মুয়াজ্জিন সাহেবদের চাইছি।
তার পরিমাণ কতটা?
ও দশ হাজার ইমাম সাহেবদের এবং মুয়াজ্জিন সাহেবের সেই অনুযায়ী সাত সাড়ে সাত হাজার টাকা আমরা ইমাম সংগঠনের তরফ থেকে আজকের আমাদের সম্মেলন থেকে মন্ত্রীর কাছে আমরা দাবি রেখেছি। এই জন্য আমরা আজকের অনুষ্ঠানটা এখানে আয়োজিত করলাম।